নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে মনে হলো একটু শরবত করে খাই, তবে শরবত বানানোর জন্য লেবু ভুসি এগুলো কিছুই ছিল না, একটুখানি বাতাসা ছিল, তাই এই বাতাসাটা জলে ভিজিয়ে একটুখানি লবণ দিয়ে শরবত করে নিলাম। আসলে শীতের সময়টা ঠান্ডার জন্য এমনিতেই জল খাওয়ার পরিমাণটা কমে যায়, সব সময় গরম জামা কাপড় পরে থাকা হয়, আর প্রতিদিন কম বেশি গরম জলে চান করা, গরম জল খাওয়া, এগুলো করতে করতে শরীর গরম হয়ে যায়, তাই মাঝে মধ্যে শরীরটাকে ঠান্ডা করে রাখাও জরুরি। যাই হোক, সকালে স্নান পুজো সেরে বেরিয়ে পড়েছি একটু বাজারে। তবে বাজারে যাওয়ার আগে এখন চলে যাচ্ছি রেশন আনতে। একা বা এসেছি, তবে ফেরার সময় আর একা ফিরবো না, মাকে সঙ্গে নিয়ে ফিরবো। সোমের চলছে পরীক্ষা, মা সোমকে স্কুলে দিতে গেছে, ওকে ছেড়ে দিয়ে মা চলে আসবে বাজারে। এদিক দিয়েই বাজার করে দুজন বাড়ি ফিরবো, আর সোমকে আজকেও স্কুল থেকে ওর মামাই নিয়ে আসবে। রেশন তুলে বেরিয়ে মাকে ফোন করলাম, মা বলল নোনা মাছের বাজারের কাছে মা আছে। তো নোনা মাছের বাজারের কাছে চলে এসেছি, আর এখানেই মায়ের সাথে দেখাও হয়ে গেছে। ভাই বেশ কয়েকদিন ধরেই বলছিল লোটে মাছের চপ বানাতে, তো সেই লোটে মাছ কেনার জন্যই আজকে মেনলি নোনা মাছের বাজারে আসা। কিন্তু সমস্যাটা হলো লোটে মাছটা নিতে গেলে একটু বেলাবেলি আসতে হবে, আর আমরা তো পৌঁছেছিলাম সেই 11টা 11:30 মতো বেজে গিয়েছিল, তাই লোটে মাছ খুঁজে খুঁজে আর কোথাও পাওয়া গেল না। রেশন তুলে রেশনের ব্যাগটা একটা চাল দোকানি বন্ধুর দোকানে আমি রেখে দিয়ে এসেছিলাম, আর এদিকে এসে দেখি যে মা টুকটুক করে কিছুটা সবজি বাজার করে ফেলেছে। আর মাছের গল্প তো একটু আগে আপনাদের বললামই। যাই হোক, নোনা মাছ বাজারে ঢুকে সেই সমস্ত জায়গায় দেখলাম বেশিরভাগ এই পাটিয়া মাছগুলোই বিক্রি হচ্ছে, তো অগত্যা সেগুলো নিয়েই ফিরতে হলো। এতগুলো মাছ দোকানের মধ্যে একটা দোকানেও লোটে মাছ ছিলই না, কিন্তু এরকম কোনোদিনও আগে হয়নি, হয়তো আমাদের টাইমিংটাই ভুল ছিল। যাই হোক, চলুন, মোটামুটি বাজার করা তো শেষ। আর আজকে বাড়ি থেকে বেরোনোর আগে কিছু মুখে দিয়েই বেরোয়নি, তাই জোরদার খিদেও পেয়ে গিয়েছিল। মাকে বলছিলাম এখন আর কিছু বাজার করতে হবে না, চলো আগে গিয়ে কিছু মুখে দিই। মায়েরও খিদে পেয়েছিল, তো আমরা গিয়ে ঢুকলাম একটা খাবার দোকানে। সেখানে আমরা খেলাম পরোটা, ঘুগনি আর সঙ্গে একটা করে ডিমের কারি। বাজারের ভেতর থেকে এতগুলো ব্যাগ টেনে নিয়ে আসা খুব কষ্টসাধ্য ব্যাপার। মা আগে একা একাই আসতো, কী করে যে এতগুলো ব্যাগ টেনে টেনে আসতো ভাবলেই অবাক লাগে। আর আমি তো একটা ব্যাগ তুলতে গেলেই হাঁফিয়ে উঠি। যাই হোক, বাড়ি ফিরে আমরা বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর মা এখানে আমার জন্য নিয়ে এসেছিলো একটা বঁটি। নিরামিষ বঁটি আমার ঘরে ছিল না, ঠাকুর ঘরে একটা নিরামিষ বঁটি দরকার ছিল, তো মা আজকে বাজারে গিয়ে আগে ভাগেই এটা কিনেছে। আর রাত পোয়ালেই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর বাজারটাও মা করে এনেছে। আমিও এগুলো ঠাকুর ঘরে রেখে দিয়ে এসে রান্নাঘরে গিয়ে দেখি মাই রান্না বসিয়ে দিয়েছে। মা বলল তোর ভিডিওর কাজ ছিল, তুই করে নে। তো তাই জন্য আমি বসে গেলাম একটু ভয়েস ওভার করতে।
আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে তেমন কিছু রান্না ছিল না, এই পাটিয়া মাছ দিয়েই শুধু তরকারি হয়েছিল, একটা ঝাল আর একটা কাঁচা তেঁতুল দিয়ে টক। মজার কথা হলো, খাওয়া দাওয়ার পরে সোম একটা পুরনো অ্যালবাম কোথা থেকে খুঁজে নিয়ে এসেছে দেখুন। এই যে এটা হলো ওর বাবার ছবি, দেখে মনে হচ্ছে একদম পাক্কা বদমাস। যে বাচ্চাটা কোলে রয়েছে সে হচ্ছে কাকা শ্বশুরের ছেলে, আর এ হলো আমার ননদ। যাই হোক, আর এটা হলো আমার পাশের বাড়ির একজন ননদ। তো এখানে অনেকের ছবিই আছে, অনেককে চিনতে পেরেছি, আবারও অনেককে চিনতে পারিনি। কত পুরনো দিনের ছবি দেখুন, ভাবলেই অবাক লাগে। ছবিতে সবাইকে তো আমি চিনতে পারিনি, তবে যে দু একটা ছবি চিনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে কাকা শ্বশুরের ছেলের অন্নপ্রাশন চলছে, আর কোলে নিয়ে কাকিমা বসে রয়েছে। এরপরে এই ছবিটাতে সোমের বাবার কোলে কাকা শ্বশুরের ছেলে, আর এ হলো আমার মেজো ভাসুর। তবে দুঃখ হলো আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মার ছবি রয়েছে, এই যে যিনি বসে আছেন লাঠি হাতে, শাশুড়ি মায়ের শাশুড়ি অর্থাৎ ঠাম্মা শাশুড়ি, কিন্তু আমার শাশুড়ি মায়ের একটাও ছবি নেই। আসলে সোমের বাবা তখন নাকি অনেকটাই ছোট ছিল যখন তার মা মারা যান। যাই হোক, এরপর আরও অনেকের ছবি ছিল যাদের কয়েকজনকে চিনতে পেরেছি, আবার কয়েকজনকে চিনতে পারিনি। তবে অনেক পুরনো এই অ্যালবামটা হাতে পেয়ে বেশ ভালো লাগলো। সন্ধেবেলা সোমকে স্যার পড়াতে এসেছেন, আর আমি চলে এসেছি রান্নাঘরে রাতের খাবারটা বানিয়ে নেব। আজকে রাত্রে ভেবেছি একটু chowmein বানাবো। আর ফ্রিজে একটুখানি বেবিকর্ন ছিল, সেটাকে টুকরো করে কেটে সেদ্ধ করে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটুখানি কর্নফ্লাওয়ার আর আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি পকোড়ার মতো করে ভেজে নেব আর চাউমিনে মেশাবো আজকে ঠিক করেছি। আশা করছি খুব একটা খারাপ লাগবে না। ব্যাস, চলুন এবার একদিকে কর্নের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনে যে সবজিগুলো দেব সেগুলো এক এক করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো প্রথমে আমি তেলের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর সরু সরু করে কেটে রাখা গাজরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার গাজর আর ফুলকপি ভাজা ভাজা হয়ে গেলে সমস্তটাকে নামিয়ে নিয়ে সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। ব্যাস, চলুন এবার ডিমটা তো ভাজা হয়ে গেছে। এবার ডিম ভাজার মধ্যেই সবুজ, লাল, হলুদ তিন রকমের ক্যাপসিকাম আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সঙ্গে একটু মটরশুঁটিও দিয়েছি। এবার ক্যাপসিকাম আর মটরশুঁটিটা একটু সফট হয়ে আসা অবধি এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, মোটামুটি ক্যাপসিকাম আর মটরশুঁটিগুলো সফট হয়ে এসছে। এবার মাঝখানটায় জায়গা করে রসুন আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। আর রসুন কুচির একটু ভাজা ভাজা গন্ধ বেরোতেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার সমস্ত কিছুকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এগুলো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে এবার শুধু নাড়তে হবে। তবে চাউমিনের সাথে আজকে আমি দু তিনটা ম্যাগিও অ্যাড করেছি।
এরপর পরিমাণ মতো লবণ আর সয়া সস দিয়ে ভালোভাবে চাউমিনটাকে নেড়েচেড়ে নিতে হবে। ব্যাস, এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম আর সঙ্গে যে বেবিকর্নের পকোড়াগুলো ছিল সেগুলো দিয়ে চাউমিনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে ম্যাগিতে যে মশলাগুলো ছিল সেগুলোও আমি চাউমিনে মিশিয়ে নিয়েছি। তা আমাদের রাতের খাবার chowmein কিন্তু রেডি। আর এখানে আমি প্লেটিংটা করে নিচ্ছি। চাউমিনের সাথে মুচমুচে বেবিকর্ন পাকোড়াটা এত সুন্দর লাগছিল যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ব্যাস, এবার রাতের খাওয়া দাওয়া তো শেষ। এখন আগের দিনের থেকে যাওয়া কাজটা নিয়ে বসলাম। ফেব্রিকের কৌটোগুলো ভাবছি আজকে কালার করে রেখে দেবো। কালারটা শুকতে একটু সময় লাগবে, আর রাত জেগে তো কাজটা করা সম্ভব না, তাই ভাবছি কালার করে রেখে দেবো, রাতের মধ্যেই শুকিয়ে যাবে, আর কাল এটাকে পুরো কমপ্লিট করে ফেলবো। ব্যাস, এবার কৌটোগুলো রং করা আমার প্রায় শেষের দিকে। ভেবেছি ছোট ছোট ফুলদানির মতো করে এগুলোকে বানাবো, আর একটা কিছুর সাহায্যে এগুলো যাতে ঝোলানো যায় হ্যাঙ্গিং টাইপের কিছু একটা করব। তো দেখি কতটা কি করতে পারি, সবটাই আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।